হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো সুন্দর করে সকালবেলা থেকে আমি ব্লগটা আজকে শুরু করছি। তো সকালবেলা আমি খালি পেটে একটু বাদাম খেয়ে নিয়েছি। তারপর দেখি যে সকালে আম্মু বিরিয়ানি রান্না করেছে, তো এটাই খেলাম মজা করে। তারপর হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে একটু চা খাচ্ছি বারান্দায় বসে বসে। এই তো এই বিস্কিটটা দিয়ে চা খাচ্ছি। এই বিস্কিটটা খেতে কিন্তু অনেক মজা, চেরি দেওয়া। তো এই তো আমি মজা করে বিস্কিটটা খেলাম চা দিয়ে। তারপর কিচেনে এসে দেখি যে আম্মু রান্না করতেছে, আর এদিকে বাবা আইসক্রিম এনেছে, ম্যাঙ্গো আইসক্রিম। তো আমরা সব ভাই বোনেরা মিলে একটু বসে আইসক্রিম খাচ্ছিলাম আর টিভি দেখছিলাম। তো এই তো দেখো আম্মু এদিকে শুটকি দিয়ে লাল মরিচের ভর্তা বানিয়েছে, আর এদিকে শুটকি দিয়ে ডাল দিয়ে রান্না করতেছে। আর এখানে সবুজ শাক, এটা তো দেখে এভাবে কাঁচা খেয়ে ফেলতে মন চাচ্ছে। তো এইটাকে একটা মাছ দিয়ে শাক রান্না করবে। আসলে মাছ মাংস থেকে এই খাবারগুলো খেতেই বেশি ভাল লাগে, কিন্তু আমার কিন্তু মাছ মাংস থেকে এইসব খাবার খাইতে বেশি ভাল লাগে। তো এই তো শাকগুলো দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিলেই হয়ে যাবে। কিন্তু তরকারিটা দেখো একদম সবুজ সবুজ। তো আমি দুপুরে ফ্রেশ ট্রেশ হয়ে দুপুরে খেতে বসে গেলাম, ঢ্যাঁড়স দিয়ে খেলাম। তো এই তো দেখো আমার নানু আমাকে পঞ্চাশ টাকা দিয়েছে, আজকে নানু চলে যাবে। আসলে এই স্মৃতিগুলো রয়ে যায়, টাকাটা বড় কথা না, আসলে আসলে এগুলো হচ্ছে স্মৃতি, এর মধ্যে লুকিয়ে আছে অনেক ভালোবাসা। তো দেখো নানু চলে যাবে দেখে কান্নাকাটি করতেছে। আসলে নানুরা এমনই হয়। তো আমি নানুকে বোঝাচ্ছিলাম কান্না করো কেন, আবার তো আসবাই। তো নানু তো কিছুই বুঝতে পারছে না, নানু তো কান্না করতেছে। তো এই তো নানু চলে যাচ্ছে, আবার কবে আসবে জানি না। আসলে নানুদের প্রতি আলাদা একটা ভালোবাসা থাকে, আর নানুরাও অনেক বেশি ভালোবাসে। তো এই তো আমার ছোটো মামাতো ভাই দেখো কত কিউট, ও চলে যাচ্ছে, ওর জন্য অনেক কষ্ট লাগতেছে। তো এই তো মনটা একদমই ভালো না আজকে, নানু চলে গিয়েছে। তো আমি একটু বারান্দায় এসে গাছে পানি দিচ্ছি। আমার বারান্দায় কয়েকটা গাছ, তাও একটু মন ভালো হয় এই গাছগুলোর দিকে তাকালে। তো এই তো আমি একটু এই হানিকম বনটা কিনেছি, এটা কিন্তু আমার কাছে অনেক ভাল লাগে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট।